মিষ্টি তো এখানে অনেক কিছু আছে, কিন্তু চলে এলাম ঘটকপুকুর বাজার, আর এখান থেকে নেবো।
Good morning everyone. তো ভোর 4টে থেকে মা আমাকে তুলেছে, মুখে জল দিয়েছে, মেকআপ করেছে, শাড়ি পরেছে, হ্যাঁ, দিদিও করেছে।
মা দিদিও করেছে।
দিদি দিদি বেশি করেছে, মাও করেছে। এত চুলটা করেছে।
এখনও বাকি আছে। টিপটা স্কুলের ম্যাম পড়াবে, গলার ফলার সব ব্যাগে দিয়ে দিয়েছি, হাতে দিয়ে দিই, মানে হাতেরগুলো সব ব্যাগে দিয়েছি, ওগুলো পড়বে।
আমার ফাউন্ডেশনের কেমন লাগছে আমাকে একটু জানাবেন।
এই কোন দেশের সাজ আমি ঠিক জানি না, মনে হচ্ছে এরকম শান্তিনিকেতনে এরকম সেই বাউল ডান্স করে।
ওয়াটার
মুসকান, মৌ কি বাউল ডান্স হবে?
না, ওটা তো অ্যানুয়াল ফাংশনে ছিল। এটা কিছু একটা তামিল কিছু একটা জানি না।
হ্যাঁ, স্কুলের প্রোগ্রামের জন্য মৌ সেজেছে, কিন্তু এই যে ফুল দুটো আমি বেঁধে দিয়েছি, যদি মনে করে খুলবে তাহলে একে কাটতে হবে। যা অবস্থা অবস্থা।
আচ্ছা, জল করলে করে দিতে হবে।
এই যে এখানটা একটা কোচা ছিল, ওই কোমরের কোচাটা, এটা বাইরে বেরিয়ে থাকবে, সেটা ঢাকা পড়ে গেছে। তো মৌ টাইম হয়ে গেছে, তো মৌ এখন যাবে। টাটা। বাউল ড্যান্সের জন্যে এই কলসিটা আছে। মৌ ড্যান্সটা করে দেখা, এরকম করে স্কুলে ড্যান্স করিস?
অনেক নাচ ওটা। এটা যদি হাত থেকে যদি বাই চান্স পড়ে যায়। ঠিক আছে।
বাবা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর এখানে নিয়ে এসছে কলা আর পাউরুটি, এটা আমি এখন সেঁকে নেবো। আর এখানে দুধ চা বসিয়েছি। সকাল সকাল কারেন্ট চলে গেছিলো, কারেন্টটা চলে এসেছে, কারেন্ট চলে এসেছে, তো রুটিটা এবার সেঁকবো আর দুধ চা দিয়ে। মুস্কানের বাবা ব্রেড সেঁকে দিয়েছে, আর এখানে কলা। তো মুস্কানের পাপা রোজার সময় একটা হরলিক্স এনেছিলো সুগার ফ্রি, আর একদিন খেয়ে আর খায়নি, তাই ভাবলাম নষ্ট হয়ে যাবে, এখন অল্প অল্প খাইয়ে দিই। এখানে হাফ গ্লাস দুধ নিয়েছি আর অল্প সুগার ফ্রি হরলিক্স। এটা নর্মাল হরলিক্স হলে মৌ শুকনো শুকনো খেয়ে নিত, কিন্তু এই হরলিক্সটা খায়নি, অনেক দাম দিয়ে কেনা, আর ফেলে রাখলে নষ্ট হবে। অল্প অল্প করে ভাবছিলাম। এ দেখো, এবার তোমার হরলিক্সটা খেয়ে শেষ করতে হবে তো, নষ্ট হয়ে যাবে তো। অল্প করে দিয়েছি। জল দেবো? হ্যাঁ জল দিচ্ছি, দাঁড়াও। সকাল সকাল মৌ মুস্কান এখন বসেছে দুবার নিয়ে এসেছি আমাদের চা। আজকে আমাদের বাটিতে চা ঢেলেছি, তা রুটি দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবো। এখানে আমার চান, এটা আমার, এটা চাননির, এটা মুস্কানের পাপা আর মুস্কানের। এই রুটি আর এই কলা, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট সারবো। মুস্কান কোথায় গেলি? পাপাটা বলে দাও। মুস্কানের ঘুম পেয়ে গেছে সকালবেলা মৌকে সাজাতে গিয়ে, তাই তো মৌ মুস্কান? দিয়ে এসো পাপাটা। এই জাননি কই?
এই তো তোমার রেডি করছি, যাচ্ছি।
মা তো যাবে আজকে মামির বাবার বাড়ি মামির সাথে দেখা করতে। আর মামি তো এমনি কোনো ফলই খায় না, শুধু স্ট্রবেরি আর কিউই পছন্দ করে। তাই হ্যাঁ, তো আর যেহেতু স্ট্রবেরিটা আমরা পাইনি ব্লিঙ্কিটে, সুইগিতে, জেপ্টোতে, সব জায়গায় আউট অফ স্টক, কোথাও নেই।
আউট অফ স্টক হয়ে গেছে।
তাই জন্য আমি শুধু কিউইটা অর্ডার করেছি, দেখি কেমন হয়েছে, মানে কেমন এসছে।
এটা তো তুয়ার দুধ,
এটা তুবার দুধ। দুটো কি স্ট্রবেরিটা হলে খুব ভালো হতো। আমাদের পাপিয়া স্ট্রবেরি খুব পছন্দ করে, আর কিউইটা, আর অন্য কোনো ফল একদম কিছুই খায় না।
এই খুলতেই যাচ্ছে,
ওই জন্যে এটা দেখা যাক কেমন নরম না আসলেই হবে। মুস্কান বললো ব্লিঙ্কিটের ফ্রুটসগুলো খুব ভালো আসে, ফ্রেশ আছে,
ফ্রেশ আছে। হ্যাঁ
এসছে ভালো, বাহ টাইট এসছে, রেখে খেতে পারবে।
হ্যাঁ
সব টাইট এসছে, এটাও এগুলো সব টাইট এসেছে।
হ্যাঁ,
ঠিক আছে নিয়ে নে।
তো আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি, প্রোগ্রামটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, তো আমাকে একটু হ্যাঁ, তো প্রোগ্রামটা হয়ে গেছে। তো আমি আমার এখন সিল্কি নকল চুলটা আঁচড়াচ্ছি, কারণ ভবিষ্যতে আমার এই কার্লি চুল আমার দরকার পড়বে না, যেটা আমার একদম পছন্দ না।
ন্যাড়া করে ফেলে দিয়ে এটা লাগাবি।
ন্যাড়া করে ফেলে দিয়ে এটা লাগিয়ে দেবো। ইয়েস, ইমপ্ল্যান্ট করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি লাগাবে। তো কালকে আমি যেহেতু বাটারস্কচ আইসক্রিম খাবো না বলেছিলাম, ওই জন্য পাপা আমার জন্য এই আইসক্রিমটা এনেছে, মালাই কুলফি। তো দিদির জন্য আনানি, ওই জন্য আমাদের দুজনের একটু শেয়ার করে খেতে হবে।
যা হাফ করে দিয়ে দিয়ে দি যা। এখন বাজে 2:05। আজকে তেমন কিছু রান্না করিনি, সব ছিল। মুস্কান তো কালকে ভেটকি মাছ খায়নি, তো আজকে ভাবলাম ভেটকি মাছ দিয়ে ভাত খাবে মুস্কান।
হেভি লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ,
বাসি তরকারি টেস্ট বেশি,
বেশি ভালো লাগে। হ্যাঁ সেটাই, আমি রেখে খেয়েছি।
টেস্ট বেশি। মৌ হরেক রকম দিয়ে খাচ্ছে, একটু আলু ভর্তা আছে, একটু মাটন আছে, একটু ডিম ভাজা আছে। তো আজকে ডিম ভাজা আলু ভর্তা করেছিলাম, আর সব কালকেকার তরকারি। ওখানে সেই চাটনি আছে, চাটনিটা মৌ গরম করবে, এখন চাটনি খাবে মৌ।
আমার চুলটা হেভি লাগছে না?
হুম খুব সুন্দর, তো খেয়ে নাও। মুস্কানের বাবা এখন খায়নি, আমি তো খেয়ে নিই ভাত।
তো আমরা এখন যাচ্ছি একটু মামি দেখতে, মামির বাবার বাড়ি ওখানে। তো মামির সঙ্গে অনেকদিন দেখা হয়নি, তো মামির সঙ্গে এখন দেখতে যাচ্ছি। তো আমার কেমন লাগছে
তো পাপিয়ার সঙ্গে দেখা করতে যাচ্ছি আমি আর মৌ আর আমার আম্মি। চাঁদনি যাওয়া বলেছিল, তো চাঁদনির মেয়ের হঠাৎ করে নাক দিয়ে দেখছে সর্দি আসছে, ওই জন্য ভয়ে যাচ্ছে না। আমরা আবার যাবো, আবার যাবে ও। তো আমাদের অটো চলে এসছে, আর আমি এখন বেরোবো। মুস্কান পড়তে যাবে সন্ধ্যেবেলা, তো মুস্কান ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি।
পাপিয়ার দিদির মেয়ের জন্য একটু কেক নেবো, ঢুকলাম মন জিনিসে।
সকালবেলা কথা হয়ে গেছে, বলছে জিএনের কথা হয়ে গেছে,
আমি কথা এত কথা বলিস,
মালটা নিয়ে যান সেটা কি সকালে বলা হয়েছে?
সেলিব্রেশন হলে কাট।
রেড ভেলভেট নিয়ে যাবো আর কি।
হ্যাঁ বলুন।
না নেবো এখানে একটা চকলেট। এই চকলেট কত করে?
True love 99।
99। এটা ভালো হবে, এটা পুরো ডেয়ারি মিল্কের মতো।
ওর থেকেও ভালো এটা আবার নিয়ে।
ঠিক আছে, ওই একটা দিন তাহলে, একটা দিয়ে। মৌ কি বলছে? মৌ তুমি একটা নেবে? খাবে একটা? হ্যাঁ একটা। তো মৌ এখন একটা খাবে, তার জন্য নিচ্ছি। মৌ আর কি খাবে তুমি? হ্যাঁ কিছু খাবে না, শুধু ওটাই খাবে? ঠিক আছে। এই কেকটা সুন্দর। মৌ শোন, তোর বার্থডেতে এই ছোট্ট কেকটা নিয়ে যাবো। নেওয়া হয়ে গেল আমার কেক। ওরে বাপরে, নেবো একটু মিষ্টি, কিন্তু মিষ্টির দোকানে দেখছি অনেক ভিড়। তো কি মিষ্টি নেবো আমার আম্মি দেখি চুজ করে। হ্যাঁ মেয়েকে কি মিষ্টি নেবে? মিষ্টি তো এখানে অনেক কিছু আছে, কিন্তু দেখি কত দাম চুজ করি। মিষ্টি আমার নেওয়া হয়ে গেছে। আর এখানে মৌ একটা কি নিয়েছে, যাওয়ার সময় খেতে খেতে যাবে।
চকোলেটে চকোলেটে।
কি ওটা? চকোলাটো নিয়েছে, এখন জানি না নাম কি। চলো আম্মি চলো, এই নেওয়া হয়ে গেছে। মৌ দাও, কেকটা নষ্ট হয়ে যাবে, কেকটা উল্টে গেছে মনে হয়। আমাদের অটোয় দাঁড়িয়ে আছে, এবার আমরা অটোয় উঠবো। মৌ এখন যাবে, আর মৌ আজকে অল্প ভাত খেয়েছে, তার জন্য মৌ এইটা এখন খেতে খেতে যাবে। মৌ খাও, খোলো। হ্যাঁ ভালো
না বাদাম।
বাদাম আছে। হ্যাঁ এই দেখো না কি সুন্দর লাগছে।
দেখো মাঠের বাগানের মতন একটা
মৌ দেখ, জ্যোতির্ময়ী স্কুল, এটা জ্যোতির্ময়ী হাই স্কুল।
চলে এসেছি বোদরা বাজার। কত স্মৃতি এই বোদরা বাজারের ওপরে। এই যে পেরিয়ে চলে যাচ্ছি, এই যে বাস যাচ্ছে। হ্যাঁ, বোদরা বাস স্ট্যান্ড, বাজার না, বাজারটা ওই দিকে আছে, এটা বাস স্ট্যান্ড। এবার এই দিক দিয়ে আমরা ঘটকপুকুরের দিকে যাচ্ছি। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তাই না? অনেক চেঞ্জ হয়ে গেছে না? একদম চেনা যাচ্ছে না। অনেকদিন পরে এলাম বাজারে, অনেক দিন মানে কি অনেক বছর। চলে এলাম ঘটকপুকুর বাজার, আর এখান থেকে নেবো ফল, তো বেদানা নেবো শুধু। এটা কি ডালিম তো? না না, এইটা দেখি, এটা বড় বড় আছে।
এই তো বড়, এই তো
কত করে?
200 টাকা কিলো।
না না, শুধু বেদানা নেবো।
চা দিয়ে খাই না, ওই চা দিয়ে।
তো বেদানা নেওয়া হয়ে গেল, এবার আমরা যাব। সোনারপুর চলে এসেছি। এবার মৌর জন্য মোমো আর চাউমিন এসব কিনে নেবো, কিনে নিয়ে তারপর বাড়ি যাবো। দাও আমার চাউমিন দাও। এখানে চাউমিন আর মোমো নিয়েছি। এবার একটা শেক নেবো, মেয়ের কোল্ড ড্রিঙ্কস। মুস্কানের জন্য একটা নিলাম, মৌ তো কিনেছে, মুস্কান কিনেনি। তো মালঝাল কেনা হয়ে গেছে। আর এখন সোনারপুর থেকে আমরা ফিরে যাব। তো আমি চলে এসেছি, আর এখানে চাউমিন নিয়ে এসেছি। এর চাটনির জন্য একটু চাউমিন তুলে চাটনি খিদে পেয়ে গেল, আর সসটাও ঢেলেছি। এখানে মোমো এনেছি দুজনের জন্য, মৌ তো মাথা তোলেই না। তো পাপিয়ার বাড়ি থেকে চলে এসেছি, পাপিয়ার বউর বাড়ি থেকে এসে মৌ কত খেয়ে এসছে, তাও দেখো কীভাবে খাচ্ছে। এই যে, তো রাস্তা থেকে ভিডিওটা অফ করে দিয়েছিলাম, আবার কন্টিনিউ ভিডিও আমি করতে পারলাম না, সবাই তো আর পছন্দ করে না না ভিডিও করা। তো আমি আবার বাড়ি চলে এসেছি, এসে সোনারপুর থেকে এগুলো নিয়ে, এগুলো না নিয়ে আসলে মুস্কানের মুখ এতক্ষণ বাংলা 5,
ওই জন্য একটাও কথা বলছে না, চুপচাপ খেয়েই যাচ্ছে।
হ্যাঁ বাংলা 5 হয়ে যেত। আমার খালি একবার ফোন করে বললো আমি খাচ্ছি লিকার চা। কেন লিকার চা খেয়েছিস, দুধ ছিল তো। ও খালা খেয়েছে মনে হয় লিকার চা, ওই জন্য, তাই তো। তো এখানে মোমো আর চাউমিন, তো আমি একটু চাউমিন খাবো, আর চাটনি এক ঘরে আছে, চাটনিকে দেবো মোমো। মোমো বলছি, কিছু খাবি নি তোরা রাত্রে?
খাবো তো ভেবেছিলাম, কিন্তু খাওয়া তো ওখানে কি রান্না করেছে দেখো আগে।
কি চিকেন কোথায় পেয়েছে?
চিকেন।
খাওয়া না।
ও চিকেন তো ছিল না, ও দেখি কি চিকেন রান্না করেছে। আর রুটি করেছে খালা, দেখি। এটা চেপে দাও, চেপে দাও। হ্যাঁ, ও এখানে করেছে রুটি, এখানে করেছে বেগুন ভাজা। তিনজনা তিনটে, মানে আমার তো পাপার আর খালা। তুই খাবি নি? তুই আমার তো বললি চিকেন বললি।
আর ওখানে দেখো।
ও বাবা, এটা চিকেন?
চিকেনের মামা।
চিকেনের মামা।
চিকেন চিকেন সোয়াবিন ভাই ভাই, শুধু ভেজিটেরিয়ান ওটা।
ও বাবা, দেখে তো মনে হচ্ছে হেভি সুন্দর কালার এসছে, খেতেও মনে হয় সুন্দর হয়েছে। তো আমি একটা খেয়ে দেখি আগে কেমন লেগে হয়েছে। মৌ বলো কী হয়েছে? ও সস খাবে? সস রান্না করে আছে, মোমো সস তো রান্না করে, বেশি খাসনি, পেট ব্যথা করবে।
কেন এরকম করছিস তুই?
তো আমি একটা সোয়াবিন খেয়ে দেখি কেমন। চাটনি এমনি রান্না বান্না খুব কম করে, তো মোটামুটি খুব ভালো হয়েছে। আর রুটি আর বেগুন ভাজা আর সোয়াবিন। তোরা তো খেয়ে নে, মনে হয় রাত্রে খাবি, রাতে খাবি না। এখানে আমি চাউমিন ভাগ করে গেছি, তোর তুই তো খাবি নি বললি, তুই খেয়ে দেখ, একটু করে খেয়ে দেখ, ভালো লাগছে। একটু চাউমিন খাবি? একটু খাবো। এই মুস্কান বলছে খালা তোমাদের কি রান্না করেছিস দেখো, খুলে দেখি। তুই তো
আমার ফেভারিট খাবার রান্না করেছি,
সয়াবিন রান্না করেছিস।
হ্যাঁ, বসে বসে ভাবছিলাম কি
হ্যাঁ, কিন্তু খেয়ে দেখেছি খুব সুন্দর হয়েছে।
সত্যি সত্যি?
হ্যাঁ, টমেটো দিয়েছিস?
হ্যাঁ, সব দিয়েছি।
খুব ভালো হয়েছে, মানে একদম ফার্স্ট ক্লাস।
কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, আমি লঙ্কার গুঁড়োই খুঁজে পাইনি।
কে পাগল, প্যাকেট প্যাকেট গুঁড়ো গুঁড়ো লঙ্কাটা ফ্রিজে আছে।
প্যাকেটটা আছে, ফ্রিজে আছে, ফ্রিজে গিয়ে দেখছি সব মশলা, কিন্তু লঙ্কা গুঁড়ো প্যাকেট পাইনি।
হ্যাঁ, তুই জানবি পাবি যাতে।
যাই হোক, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি,
খুব ভালো হয়েছে। আর তুই এখন চাউমিন তুবাকে একটু দে না গালে।
এই তো আলাদা করে রেখেছি, এই একটু করে রেখেছি।
ও, তুবা যায়নি মামির কাছে দেখা করতে, বারবার বলছিল তুবা আসেনি, তুবা আসেনি। তুবার এখনও শরীরটা খারাপ, সকালবেলা নাক দিয়ে সর্দি আসছিলো আর চোখটা লাল হয়েছে, ওই জন্য মা নিয়ে যায়নি। ভিডিওটা এখানেই, আবার যাবি?
যাব, হ্যাঁ, একদিন যাবো, একদিন যাবো।
হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো টাটা।